প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা নয় বিশ্বাস যে আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যেখান থেকে ভিডিও দেখছেন, সাদিয়া হাঁসের খামার ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মনির হোসেন রাফি। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে অগ্রিম প্রস্তুতি, মানে সামনে যে শীত আসতেছে, যারা হাঁস নিয়ে কাজ করেন কিংবা হাঁস সম্পর্কে যাদের ধারণা আছে, হাঁসের ব্যবসার সাথে জড়িত, তারা হয়তো জানেন যে সামনে শীতে আমরা সারা দেশে শীতের সময় হাঁসের মাংসটা তাদের খুব চাহিদা থাকে। সারা দেশে হাঁসের মাংসটা আপনার ব্যাপক পরিমাণে চাহিদা থাকে। সেই লক্ষ্য নিয়েই সাদিয়া হাঁসের খামার মানে আপনাদের জন্য এই শীতের যে হাঁসটা যেটা চাহিদা থাকে, জেন্ডিং জাতের পুরুষ যে হাঁসটা, সেটা নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। আপনার এই আমরা বোর্ডিংয়ের জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমরা এখানে প্রায় 1500 মাল বোর্ডিং করতে দিয়েছি। বা এগুলোর বয়স হচ্ছে কি আপনার 42 দিন। আপনারা যারা সামনে শীতে এই মাংসের উৎপাদনের জন্য জেন্ডিং জাতের এই পুরুষ হাঁসটা খুঁজছেন, তারা সাদিয়া হাঁসের খামার যোগাযোগ করতে পারেন। আমাদের মানে টার্গেট অনুযায়ী আমরা কাজ করি, তো আমরা সেই অনুযায়ী এখানে শুধু একটা সেট, আমরা কিন্তু এরকমভাবে এখানে শুধু যেটা নিচ্ছি এরকমভাবে না, আমাদের আরও নিতেছি, আরও নিব, এগুলো তো আছেই। আপনারা যারা নিতে চান তারা সাদিয়া হাঁসের খামার যোগাযোগ করতে পারেন। এগুলোর বয়স হচ্ছে কি 42 দিন। আমাদের লক্ষ্য হচ্ছে কি যে শীতের আগে আমাদের প্রায় 40-45 হাজার হাঁসের একটা টার্গেট নিয়েছি, যেগুলো আমরা সারা দেশে যারা পাইকারি নিতে চায় তাদের সাথে আমরা ইনশাআল্লাহ দিব। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা কমেন্টে যোগাযোগ করতে পারেন। এগুলোকে আমরা একটা ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে এখন, কারণ এগুলো বয়স হচ্ছে কি 42 দিন, একটা ভ্যাকসিন কমপ্লিট করে ফেলেছি। সামনে আরও দুইটা ভ্যাকসিন আছে, এগুলো কমপ্লিট করব। এবং সামনে শীতে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলোকে এখন দেখতে পাচ্ছেন যে হাওরের মধ্যে পালন করতেছি। তো তার সাথে সাথে আমরা এগুলোকে কী খাবার দিচ্ছি, সেটা হচ্ছে কি আপনার ধান, গম, ভুট্টা, শামুক ইত্যাদি খাবার দিচ্ছি। তা আপনারা যারা নিতে চান, মানে সামনে শীতে যারা হাঁসের ব্যবসা করেন কিংবা হাঁস সম্পর্কে যাদের ধারণা আছে, তারা হয়তো জানেন যে এই হাঁসের চাহিদাটা ব্যাপক পরিমাণে থাকে। তা আপনারা যারা এই হাঁস নিয়ে কাজ করতে চান তাদের জন্য একটা মেসেজ আর কি, যে যারা শীত নিয়ে কাজ করতে চান তারা হয়তো চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে পরিমাণে চাহিদা, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সর্বোচ্চ মাল দেওয়ার জন্য। এবং একটা বিষয় হচ্ছে কি, দেখতে পাচ্ছেন আমাদের হাঁসগুলো যে পালন করতেছি, এই যে হাঁসের গুণগত মান ঠিক রাখার জন্য আমরা যা করা লাগে, মানে হাঁসগুলোকে কীভাবে পালন করতে হবে, কীভাবে খাবার দিতে হবে, এই সব বিষয় নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেন আমরা একটা গুণগত ভালো মানের হাঁস তৈরি করতে যা যা করতে হয় সেগুলোই চেষ্টা করি। এই যে দেখুন, এখন আমরা এগুলোকে ধান দিচ্ছি, এই ধানটা দিচ্ছি, কিন্তু ধানটা আমরা আগে ভিজিয়ে রেখেছিলাম।
যাতে ধানটা খাওয়ার পরে মুখে যেন ঘা না হয়। যেহেতু বাচ্চার বয়স 1 মাস 42 দিন, এখন আমরা ধানটা মানে শুকনা দিলেও খাইতে পারতো, কিন্তু আমরা চেষ্টা করতেছি যেন ধানটা এই ভিজাই দিলে মুখে ঘা হবে না। সেই জন্য মানে যেন হাঁসটা সবসময় যেন ভালো অ্যাক্টিভ থাকে, এই জন্য যেটা করতে হয়, এই জায়গায় আমাদের গড়টা দেখতে পাচ্ছেন, আমরা গড়টা করেছি হাওরের সাথে, যাতে হাঁসটা হাওরে পালতে সুবিধা হয়। মানে আমরা সবসময় চেষ্টা করি হাঁসটার গুণগত মান, কোয়ালিটি এসব ধরে রাখতে। তো যারা আপনারা এই জাতীয় হাঁস খুঁজছেন, যারা পুরুষ হাঁসটা খুঁজছেন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারিতে এখন মনে করেন যে আমরা প্রচুর পরিমাণের হাঁস, এই হাঁসটা যে বাচ্চাটা সেটা ব্যাপক পরিমাণের চাহিদা। তো তার পাশাপাশি আমরা বোর্ডিংও করতেছি, যারা শীতের মধ্যে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের যে পরিমাণের চাহিদা, আপনার যতটুকু চাহিদা ইনশাআল্লাহ নিতে পারবেন। সারা দেশের যত কামারি কিংবা যারা এই হাঁস নিয়ে কাজ করেন, আমরা শীতের মধ্যে পাইকারি দামে সুলভ মূল্যে ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চাটা ফোটাই, এই জন্য আমাদের হয়তো অন্যদের তুলনায় আমাদের বাচ্চার রেট 1 টাকা 2 টাকা বেশি হয়, কিন্তু আমাদের বাচ্চার গুণগত মান কোয়ালিটি কিন্তু আপনার অনেক ভালো। তা আপনারা যারা এই জাতীয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে ফোটানো হাঁসের বাচ্চা নিয়ে কাজ করতে চান কিংবা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চান কিংবা বিক্রির জন্য কাজ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের যে কোনো ধরনের পরামর্শ আপনারা যদি দিতে চান, আমরা আমাদের এই ভিডিও নিয়ে কিংবা আমাদের খামার নিয়ে কোনো তথ্য কিংবা আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমরা চেষ্টা করবো সে অনুযায়ী আপনাদেরকে বিস্তারিত পরবর্তীতে কোনো আপডেট দেওয়ার জন্য। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।